আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই Emran Vlog-এর থেকে যে আপনাদের নতুন ভিডিও নিয়ে হাজির। তো সবাই দেখেন যে এখানে পরিস্থিতি কি। তো অবশেষে কিন্তু আমি গ্রাম এলাকাতে চলে এসেছি যে শহরে। তা শহরে কোন জায়গায় আছি বিস্তারিত ঘটনা আপনাদের দেখাবো এবং বলবো যে এখন বর্তমানে আছে আমি কই। তো দেখবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সমাজের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া। এমনকি যে আমি এখানে কি করি আর কই যাই কি করি সব কিছু বিস্তারিত ঘটনা দেখবেন। তো আপনাদের বলছিলাম যে আমি এখন বর্তমান কই আছি, কি করতেছি, তো বিস্তারিত ঘটনা আপনাদের যে দেখাতে চাইছিলাম ভিডিওর ভিতরে। তো আমি এখন বর্তমান যে চলে এসেছি যে বাড্ডা দেখতেছেন, তো এই বাড্ডা যে ওভারব্রিজ আছে, তো আমি এখানে বসে যে ভিডিও করতেছি, যে আশপাশে এখানে অনেক কিছু আপনাদের দেখাইতেছি এবং কি আরও কিছু দেখাবো। তো আপনারা দেখতেছেন যে কুরবান সরকার যে এখন আমি কই আছি। তো অনেকেই বলতে পারেন যে ভাই না, এটা তো শহর না। দেখেন যে আমি বর্তমান কিন্তু শহরের ভিতরে আছি, যেমন বড় বড় বিল্ডিং, হ্যাঁ, নিচে গাড়ি ঘোড়া চলতেছে ইত্যাদি ইত্যাদি জিনিস। তো আমি কিন্তু বর্তমান শহরে চলেছি। তো আমি এই জায়গায় এই শহরের নাম কি সেটা বলতেছি যে এইটা হচ্ছে বাড্ডা, যে উত্তরা বাড্ডা, যে আপনারা থাম্বনেলে দেখতেছেন যে লেখা যে উত্তরা বাড্ডা। তো এটি ঠিক আছে যে এই যে দেখতেছেন যে ওভারব্রিজের সিঁড়ি, তো এই যে এই বিল্ডিং কাজ চলতেছে এবং কি এই দিকে অনেক কিছু আছে। তো আপনাদের আরও কিছু দেখাবো যে অনেক কিছু আরও থামে ভিতরে, তো দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু দেখবেন। তো এর আগে খণ্ডতে দেখছেন যে এখানে আমরা কই আছি কি করি, তো বিস্তারিত ঘটনা আপনাদের দেখাইছি এবং কি আরও সামনে দেখবেন। এখন আপনারা দেখেন যে এখানে গাড়ি ঘোড়া কি অবস্থা। আমরা বর্তমান আছি যে বাড্ডা, যে উত্তরা বাড্ডা আছি। তো উত্তরা বাড্ডায় যে এনে গাড়ি ঘোড়া ইত্যাদি ইত্যাদি জিনিসে কি পরিস্থিতি তা সেটা দেখেন। আর এইদিকে যে আমি আরও অনেক দূর যাব, এখানে কিন্তু রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি জিনিস ভাঙাচোরা সবই আছে। তো সামনে কিন্তু অনেকটাই বড়, তো সামনে কিন্তু অনেকটা বড় একটা ব্রিজ দেখছেন। তো এখানে কিন্তু গাড়ি ঘোড়া ইত্যাদি ইত্যাদি জিনিস অনেকে আটকে গেছেন, যে সামনে জাম আছে। তো আজকের মতন ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই বলতে পারেন যে ভাই সাবস্ক্রাইব করলে কী হয়, ভাই সাবস্ক্রাইব করলে অনেকটাই ভালো হয় যে আমি যদি নতুন নতুন কোনো ভিডিও আপলোড দিই সর্বপ্রথম যে আপনার কাছে পৌঁছবে, এটারও সাবস্ক্রাইব করলে অনেক উপকার। তো আপনি যে সময় আমার ভিডিওটা দেখবেন অনেকই ভালো হবে। আপনারা যদি ভিডিওটা দেখেন আমাদের আরও।